ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 1 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একে দিয়েছে লেখকের নাম সহ আমরা চাষ করি আনন্দে গানটির প্রথম চার লাইন মুখস্থ লেখো। তো প্রথমে আমরা চাষ করি আনন্দে লিখে তার নিচে রবীন্দ্রনাথ ঠাকুর লিখবে, লিখে প্রথম চার লাইন লিখে দেবে। দুই আছে পূর্ণ বাক্যে উত্তর দাও। কতে বলেছে বাঙালি ডাক্তারবাবু কোন স্টেশনে নামলেন? কারমাটার স্টেশনে নামলেন। খ, বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে সোনা পাওয়ার লোভে ছেলের চোখ দুটি চকচক করে উঠল। গ, সারাদিন কবিতাটির কবির নাম সুনির্মল চক্রবর্তী। ঘ, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? অনেক অনেক দিন আগে মানুষ বনের ধারে গাঁয়ে বাস করত। উঙ, গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা কি করে? গভীর জঙ্গলে সারা রাত ফুলপরীরা হাত ধরাধরি করে নাচে। তিনে দিয়েছে শব্দার্থ লিখতে। কতে ধরা পৃথিবী, খ রোজগার আয়, গ অলস কুঁড়ে, ঘ বড় ডাগর, উঙ মুচকি মৃদু, চয়ে চমৎকার খুব সুন্দর। চারে দিয়েছে বিপরীতার্থক শব্দ। কতে সকাল, সকালের বিপরীত বিকাল, খ পূর্ণিমা অমাবস্যা, গ পুরস্কার তিরস্কার, ঘয়ে বিশ্বাস অবিশ্বাস, উঙতে রাত দিন। পাঁচে বর্ণ বিশ্লেষণ করো। কতে আছে খাতা, খ যোগ আ যোগ ত যোগ আ, খতে আছে আনন্দ, আ যোগ দন্তান্ন যোগ অ যোগ দন্তান্ন যোগ দ যোগ অ, গতে স্বামী, দন্তেস্ব যোগ ব যোগ আ যোগ ম যোগ দীর্ঘই, ঘতে আছে স্টেশন, দন্তেস্ব যোগ ট যোগ এ, তালবেস্ব যোগ অ যোগ দন্তান্ন যোগ অ, উঙয় মানুষ, ম যোগ আ যোগ দন্তান্ন যোগ হর্ষ যোগ পেট কাটা মধ্যাহ্নস্ব যোগ ও। ছয়ে আছে শব্দ যুগলের অর্থ পার্থক্য দেখাও। কতে ম দন্তান্ন মন, মন মানে হৃদয়, আর ম মধ্যাহ্ন মন মানে ওজনের একক। ক্ষয়ে বাড়ি, বয়াকার ডয়শূন্য রাশি বাড়ি হলো থাকার জায়গা, আর বয়াকার রয় হস্য রি বাড়ি মানে জল।